ভাই এই যে দুর্নীতির বিষয় আওয়ামী লীগের বিভিন্ন সময়ে আমরা দেখতে পেয়েছি যে আওয়ামী লীগের টানা ষোলো বছর ক্ষমতায় থাকার সময়ে অনেক দুর্নীতির অভিযোগ উঠেছে এবং লাখ কোটি টাকা বিদেশে পাচার করা হচ্ছে এই ধরনের কথা কিন্তু বারবার গণমাধ্যমে এসেছে এবং সম্প্রতি আপনি দেখে থাকবেন নিশ্চয় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার পুত্র পরিবারের অন্যান্য সদস্যদের বিরুদ্ধেও অভিযোগ আনা হচ্ছে এবং সেগুলো গণমাধ্যমে প্রকাশ হয়েছে তিনশো মিলিয়ন ডলার প্রধানমন্ত্রীর পুত্র সজীব অজিত জয় মার্কিন যুক্তরাষ্ট্রে পাচার করেছেন এরকম একটি অভিযোগ তদন্ত করছে এফবিআই এরকম কিন্তু অভিযোগের কথা শোনা যাচ্ছে তো এই যে গণমাধ্যমে প্রকাশিত খবর গুলো তো আপনাদের নজরে এসেছে তো এই অভিযোগের বিষয়ে কি বলবেন খুবই সিম্পল আপনাকে প্রশ্ন করি এফবিআই যে তদন্ত করছে এফবিআই কি এটা কোন স্টেটমেন্টে বলেছে এফবিআই কোন এজেন্ট বলেছে যে তারা তদন্ত করছে বাংলাদেশে অ্যান্টি করাপশন কমিশন যে কথা বলছে সেই কথা ছাপিয়ে দিচ্ছে এটা তো ওদের কথা এফবিআই তদন্ত করলে এফবিআই বলে না কেন এসবিআই যখন রহমানের অর্থ পাচার নিয়ে তদন্ত করেছিল তখন তো তারা সেটা তাদের ওয়েবসাইট পাবলিশ করেছিল সেটা এখন গেলেও আপনি পাবেন এসবিআইর তখন সেই সময়ের এজেন্ট স্পেশাল এজেন্ট ডেবরা ল্যাপ্রপোর্টে সে বাংলাদেশে এসে সাক্ষ্য দিয়ে গেছে তো এখন এফবিআই শে এজেন্টদের কিটুরে বলতে বলেন তাহলে আমরা মেনে নিব সরকারের পক্ষ থেকে হচ্ছে তারা টাকা ফেরত আনার চেষ্টা করবে আগে এফবিআই যে রেফারেন্স দিলো সেই আগে বলতে বলে সরকারের পক্ষ থেকে তো ওটা অনেক বিতচ্চার করছে এফবিআই কে যেহেতু তার টেনেছে এফবিআই তা আওয়ামী করে না বিএনপিও করে না তাই না তো এফবিআই সেই ডেবরাল আক্রমণ তাকে দিয়ে বলতে বলেন এই যে ডেলি স্টারের যে রিপোর্টটা আসলো এন্টি কারাপশন কমিশনের সূত্র উল্লেখ করে বলছে যে ডিপার্টমেন্ট অফ জাস্টিসের এর লিন্ডা স্যামুয়েলসন সরি লিন্ডা স্যামুয়েলস সে হচ্ছে একজন সিনিয়র ট্রায়াল অ্যাটর্নি ডিপার্টমেন্ট অফ জাস্টিস এর সে নাকি আপনার এফবিআই এই যে স্পেশাল এজেন্ট ডেবরাল আক্রমণকে ইয়ে করে কমিউনিকেট করে কন্টাক্ট করে এবং সেখান থেকে উঠে আসে তিনশো মিলিয়ন ডলার বাংলাদেশ থেকে লন্ডার হয়ে আমেরিকার বিভিন্ন ব্যাংকে গেছে এবং এই পুরো জিনিসটা উঠে আসে তারাই বলছে ডেলি স্টার রিপোর্টে দুই হাজার চোদ্দ সালে ইউএস ভার্সেস সিজার আহমেদ নাকি না রিজবি আহমেদ একটা কেসের পরে কিন্তু এই যে লিন্ডা স্যামলস কথা যে বলছে যে ডিপার্টমেন্ট অফ জাস্টিস যে সিনিয়র ট্রায়াল অ্যাটর্নি যে কন্ট্যাক্ট করে সে তো দুই হাজার তেরো সালে মারা গেছে আর এই পুরো ঘটনা কি ঘটনাটা নাকি সূত্রপাত হচ্ছে দুই হাজার চোদ্দ সালে এই রিপোর্টে আছে তো মৃত লিন্ডা স্যামুয়েলস দুই হাজার চোদ্দ সালে ওই ঘটনার পরে এসে কি করে ডেবরাল আপ্রভটকে আপনার কন্ট্যাক্ট করলো

বাংলাদেশ থেকে অর্থ পাচার নিয়ে কোন বিষয়টি নিয়ে করেছে জানেন তারেক রহমানের যে অর্থ পাচার সেটা নিয়ে ডেবরাল আপ্রভার পোস্ট তো ডেবরাল আপ্রভার বেঁচে আছে তাহলে এই সরকারকে বলেন যে ডেবরাল আপ্রভার যে ওই তিনশো মিলিয়ন ডলার সজীব অজিজ ভাই তো ডেবরাল আপ্রভার ওইটা নিয়ে কেন একটা পোস্ট দিল না সে তো বেঁচে আছে এফবিআই কেন ওইটা নিয়ে কোনো কথা বলছে না কাজে এরা এগুলো সব বানাচ্ছে এই যে টিউব নিয়ে যেটা করলো টিউব নিয়ে যেটা করলো আমি তো মনে করি এটা করে তারা একটা বড় ধরা খাবে কেন ধরা খাবে ধরেন অ্যান্টি করাপশন কমিশন টিউব সহ নেত্রী এবং শেখ রেহানা এবং সবার বিপক্ষে একটা ইনভেস্টিগেশন শুরু করলো বাংলাদেশের এটা যদি শুরু করে তাহলে খুব স্বাভাবিক ভাবে বাংলাদেশে কমিশন টিউপ সিদ্দিক বিপক্ষে এরকম একটা তদন্ত শুরু করছে খবরটা কিন্তু শুরু করছে কারণ করেছে তো কিন্তু আপনি এই প্রশ্নটা করেন তো এই তদন্ত তদন্তটা কেন শুরু করলো কারণ তার পিছন দিকে যান এক ব্যক্তি রিড করেছে কোর্টে তার ভিত্তিতে তদন্ত শুরু করেছে আচ্ছা যে ব্যক্তি রিড করেছে সেই ব্যক্তি কিসের ভিত্তিতে রিড করেছে তার পিছন দিকে যান কারণ সেই ব্যক্তি রিটে বলছে বাংলাদেশের এই খবরটা এসেছে পাওয়ার প্ল্যান্ট নিয়ে নেগোসিয়েট করে সেই টাকাটা সে নিয়েছে আচ্ছা বাংলাদেশের গণমাধ্যমে যে খবরটা এসছে কোথা থেকে আসলো তারও একটু পিছিয়ে যান বাংলাদেশের সকল গণমাধ্যম এই রিপোর্টটা যে করেছে কোন রেফারেন্সে একটা ওয়েবসাইটস এর রেফারেন্সে ওয়েবসাইটস এর নামটা কি সব একটু চেক করে দেখেন গ্লোবাল ডিফেন্স কর এই ওয়েবসাইটসে এই খবরটা প্রথম আসে যেরকম একটা ডিল হয় সেই ডিলের ফলে এত হাজার কোটি টাকা এটার সাথে ছিল সেটা রেফারেন্সে আপনার আমাদের গণমাধ্যমগুলো গুলা এটা রিপোর্ট করলো সেই রিপোর্টে বেসিস রিড করা হলো রিটের বেসিসে অ্যান্টাই কমিশন আপনার তদন্ত শুরু করলো ইউএস ইউকে এর বিভিন্ন মিডিয়াতে এটা খবর আসলো যে অ্যান্টাই কারাপশন কমিশন আপনার টিলুপের বিপক্ষে এই তদন্ত করছে খুব স্বাভাবিকভাবে আসবে কিন্তু অরিজিনাল সোর্স অফ দিস ইনফরমেশন এই ইনফরমেশনের মানে মূল যে আপনার সূত্র সেটা কোনটা সেটা হচ্ছে গ্লোবাল ডিফেন্স কর ওইখানে একটু যান গ্লোবাল ডিফেন্স কর যে দেখবেন যে এই ওয়েবসাইট কোথায় কাদের এটা কারা দেখবেন যে এটা ফেক ওয়েবসাইট এটা এটা এই নামে কোনো প্রতিষ্ঠান নাই এটা কোনো অ্যাড্রেস নাই আমি ব্লুমবার্গ এই ওয়েবসাইট পাঠিয়েছি বিবিসি ওয়ার্ল্ড কে পাঠিয়েছি ডসেভেল ইন্টারন্যাশনাল কে পাঠিয়েছি ফাইন্যান্সিয়াল টাইমস পাঠিয়েছি জিজ্ঞেস করেছি তোমার কি চিনো কেউ চিনে না নোবডি হ্যাভ এনি টু এবং ওখানে দেখবেন গোটা পৃথিবীর বিভিন্ন ধরনের ডিফেন্স রিলেটেড খবর টবর ছাপায় ফর্টি পার্সেন্ট খবর দেখবেন শুধু বাংলাদেশের এবং আওয়ামী লীগের বিরুদ্ধে মানে এটা বাঙালি কিছু লোকজন আছে বিএনপি জামাতি যারা আওয়ামী লীগ বিরোধী তারা ইউএসএ থেকে গল্প ছাপিয়ে দিল যে রূপপুর পাওয়ার প্লান্টে এত টাকা লেনা দেনা হয়েছে এবং অদ্ভুত ভাবে আমাদের দেশের গণমাধ্যমগুলো এরকম একটা ধরেন আন অথেন্টিক গার্বেজ একটা সোর্সের উপর ভিত্তি করে রিপোর্ট করলো আমার ধারণা আমাদের গণমাধ্যমকে রিপোর্ট করানো হয়েছে কারণ তাদের প্ল্যানটাই ওইটা ছিল যে ওইখানে যারা তারা এই গেমটা করেছে তারা গণমাধ্যমকে এটা সেখান থেকে একজনকে দিয়ে তাদের একজনকে রিট করেছে সেই রিটের পরে তারপরে গেলুপের যে সংবাদ পরিবেশন হলো এগুলোর প্রতিবাদ জানিয়েছিলেন মানে প্রতিবাদ না আমরা জানিনি আমি একটা স্টেটমেন্ট দিয়ে বলেছি যে দেখো মূল খবরটা যে আসার গল্পটা কিন্তু গ্লোবাল ডিফেন্স কর্পে আসছে গ্লোবাল ডিফেন্স কর্প একটা আর কোনো সুযোগই থাকে না এটা নিয়ে কথা কিন্তু এই পুরো গ্যামারটা তৈরি করেছে যে ওইখান থেকে গ্লোবাল ডিফেন্স কর্প থেকে বাংলাদেশের গণমাধ্যম সেখান থেকে রিড করানো সেখান থেকে অ্যান্টারপশন কমিশন তো আমি মনে করি এখানে একটু তারা ভুল করে ফেলেছে ভুল কি করেছে জানেন যেহেতু টুইলিপকে এখানে জড়িয়ে ফেলেছে তো টুইলিপ তো ইউকে মন্ত্রী এখন ইউকের গভর্নমেন্ট তো এটা ডেফিনেটলি দেখবে এখন ওরা দেখতে গিয়ে যখন বুঝে ফেলবে যে কত বড় ফলস একটা জিনিস কত বড় বোগাস একটা জিনিস তখন এই ইউরুস গভর্নমেন্টের তাদের যে অধীনে যত কমিশন বানিয়েছে হোয়াইট পেপার পাবলিশ করে অ্যান্টি এদের আর কোনো কথাই আর কেউ বিশ্বাস করবে না ইন্টারন্যাশনালি যখন এটা পরিষ্কার হয়ে যাবে আজকে যে এরা বলছে যে জয় এবং নেত্রীর কথা বলছে যে তিনশো মিলিয়ন ডলার লন্ডার হয়েছে এবং এফবিআই রেফারেন্স দিচ্ছে এখানে তো এরাই ধরা খেয়ে যাবে ড্রেব্রাল আপ্রোফাটের কথা বলছে আপনার লিন্ডা সামলস কথা বলছে লিন্ডা স্যামস এ ধরা খেলোই সে মারা গেছে দুই হাজার তেরোতে আর এই ঘটনার সূত্রপাত দুই হাজার চোদ্দ থেকে তারপরে ডেব্রাল অ্যাপ্রোভারকে কন্ট্যাক্ট করেছে স্যামোস মানে পরকাল থেকে কন্ট্যাক্ট করেছে মানে কত বড় ভোগাস এইসব কথাবার্তা তারা বলছে আমার কথা হলো কি দুর্নীতির বিষয় যদি সত্যিকার অর্থে আপনারা বাংলাদেশে বা একটা সমাজে দুর্নীতির বিপক্ষে দাঁড়াতে চান তাহলে সত্যের উপরে দাঁড়াতে হবে সঠিক তথ্যের উপরে দাঁড়াতে হবে এই যে আমার প্রতিপক্ষ বলে গল্প বানিয়ে ছেড়ে দেবো মিথ্যাচার করবো আমি তাকে অপছন্দ করি রাজনৈতিক ভাবে তার বিপক্ষে যত মিথ্যাচার হবে সেটাকেই আমি ফ্যান করতে থাকবো ছড়ে দিতে থাকবো আওয়ামী লীগের পথ দেখিয়ে গেছে আওয়ামী লীগ আমলে এইসব নানান অপকৌশল প্রয়োগ হতো সেখানে